হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এসে পড়লাম দশমিনা হাজিরহাট লঞ্চঘাটে। এসেই যে ভয়াবহ অবস্থা দৃশ্য দেখতে পাচ্ছি, খুবই করুণ হাল দশা। আমাদের দশমিনাবাসীর জন্য একটু দুঃখজনক বিষয় হলো এটা, দশমিনা হাজিরহাট লঞ্চঘাটে যে টার্মিনালটা দাঁড়ায় আছে, সেই টার্মিনালটার উপরে দাঁড়িয়ে যে আসি, দাঁড়াইয়ে থাকাটা খুবই মুশকিল, এত বাতাসের যে গতি। এবং এই টার্মিনালটা যেখানে আমরা উঠবো ওইখানে ভেঙে পুরো চুরমার হয়ে যাচ্ছে। এবং এই লঞ্চঘাট সংলগ্ন মসজিদটা তাও খুবই ভয়াবহ অবস্থায় আছে। আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের সকলকে যে হেফাজত করুন। আর এই যে সামনে যে দোকানটা যে দেখি, দেখেন দোকানটার নিচে কোনো অস্তিত্বই নাই, একটু মাটির চিহ্ন বলতে কিছু নাই, শুধু দেখতে পাচ্ছি নদী সাগরের ঢেউ। এবং সামনে যে খাম্বাটা দেখতে পাচ্ছি, খাম্বাটার নিচে কোনো মাটি নাই, পশ্চিমের দিকে হেলাইয়া পড়ছে। হয়তো এটা একটু রিস্কি বলা যায়, একটু রিস্কের উপরেই আছে। আর আজকে লঞ্চ ঠিকই আসবে, কিন্তু কোনো যাত্রী কোনো আশ্বাস পাচ্ছি না। জানতে পারলাম হয়তো দোতলা লঞ্চ ঠিকই আসবে, কিন্তু কোনো যাত্রী এখন তো আমার সন্ধান মিলল না। দেখুন কি যে অবস্থা। আমি এখন যে স্থানটা দাঁড়াই আছি, এটা হলো যে দশমিনা হাজিরহাট লঞ্চঘাট। কি পরিমাণ যে ঢেউ দেখুন আপনারা। আসলে মোবাইলে আপনারা যতটুকু অনুভব করবেন, তার চাইতে এখানে দ্বিগুণ অবস্থা করুণ দশা। ওদিকে দেখুন, ওই মেইন রোডটা, মেইন সড়ক ভেঙে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।